আজকে আমাদের প্রোগ্রাম ছিল হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুরের সাথে। আর আজকের প্রোগ্রাম কোথায় ছিল, কিভাবে গেলাম, সম্পূর্ণ থাকছে এই ব্লগে। আর এই ব্লগটা খুবই মজা হতে যাচ্ছে, আমাদের সাথেই থাকবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে মুফতি শামছূদ্দোহা আশরাফী সাহেব এবং হচ্ছে আমরা বাসা থেকে বের হয়ে গাড়িতে গেলাম। গাড়ি আমাদেরকে রিসিভ করলো। তারপরে হচ্ছে আমরা আজকের মাহফিলটা ছিল মূলত হচ্ছে আড়াই হাজার আড়াই হাজার জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের উদ্যোগে মাহফিল ছিল। তো মাঝখানে আমার খুব ক্ষুধা লাগছে, তো হুজুরকে বললাম, হুজুর একটু নাস্তা করান না, আমার এমন করেন কেন? তো হুজুর বললো যে ঠিক আছে চলো। তো আমরা কোনো হোটেল পাচ্ছিলাম না এই রোডে, তো একটা হোটেল পেয়েছি। তো হুজুরকে বললাম, হুজুর এইটাতেই চলেন, যা পাই তাই খাবো, ক্ষুধা যেহেতু লাগছে যাইতে হবে, খাইতে হবে। তো হুজুর বললো ঠিক আছে আল্লাহর ওলি, আপনার যদি এই হোটেলের খাবার ভালো লাগে তাহলে আমরাও আপনার সাথে খাবো। তো বসার সাথে সাথে হচ্ছে এখানে আমাদেরকে রুটি দিল। রুটিটা ছিল তেল ছাড়া, আমাদের মা বোনরা যে বাসায় যে রুটি বানায় সেই রুটি ছিল। তো এই রুটি পেয়ে আলহামদুলিল্লাহ খুব খুশি লাগছিল যে আমরা সবসময় তো তেলের পরোটা খাই, আর আজকে হচ্ছে একদম হাতে বানানো রুটি ছিল, বেলুনে বানানো রুটি ছিল। তো খুব এনজয় করছিলাম, এই নাস্তাটা খুব ভালো লাগছিল। আমি নিয়েছিলাম ডিম পোস্ট। হুজুররা হুজুর আমাকে বলে তুমি কেন ডিম পোস্ট খাও? তাই আমি বলছি হুজুর এইটাই আমার কাছে ভালো লাগে, আপনি আপনি খান ভাজি করে কোনো সমস্যা নেই, বাকি আমি ডিম পোস্ট খাবোই। ডিম পোস্ট আমার কাছে ভালো লাগে, আমার কাছে ভাজি দিয়ে ডিম ভাজি আমার কাছে এতটা ভালো লাগে না। তো আমাদের এই যে আমরা হোটেলের সামনে গাড়িটা পার্কিং করছি, তারপর খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা মাহফিলের উদ্দেশ্যে আবার রওনা দিয়ে ফেললাম। তো যাইতে যাইতে আস্তে আস্তে করে আমরা হচ্ছে মাহফিলের কাছাকাছি পৌঁছে গেছি।
আজকের মাহফিলটা খুব চমৎকার ছিল, বিশাল আয়োজন ছিল, মানুষও ছিল, অসংখ্য মানুষ ছিল, মানে যেটা বলার বাহিরে অনেক মানুষ ছিল। হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের আগেই ছিল মুফতি শামছূদ্দোহা আশরাফী সাহেবের বয়ান ছিল। তো আজকের এই ব্লগে আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ মানুষ হয়েছে সেটাও আপনারা দেখতে পারবেন। তো আমাদের সাথে কন্টিনিউ করলে ইনশাল্লাহ পেজটা ফলো করে রাখবেন আমাদের প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য, আমরা কোথায় যাচ্ছি, কোন মাহফিলে যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কোথায় সফর করছি। আজকের সফরটা ছিল আড়াই হাজার, আর রাস্তাটা ছিল খুবই সুন্দর। আমরা ভিতরের একটা রাস্তা দিয়ে আমরা গেছিলাম, রাস্তার ভিউটা খুব সুন্দর ছিল। আর আজকের মাহফিলে অনেক মানুষ হয়েছে। আর আজকের বিষয় আলোচনার বিষয়বস্তু ছিল হচ্ছে আলেমদের রাজনীতিতে আসা উচিত কি উচিত না, সেটা নিয়ে হচ্ছে কথা হয়েছিল, সেইটা নিয়ে আলোচনা করছিল। আর মাহফিলে অনেক মানুষ হয়েছে মাশাআল্লাহ। আর এই আলোচনাটা আপনারা কোথায় দেখতে পারবেন, ইসলাম অফ টাইম আছে আমাদের, সেই ইসলাম অফ টাইমে দেখতে পারবেন, বা হুজুরের পেজে আলোচনাটা আপলোড হয়েছে, আপনারা দেখে আসতে পারেন। তো এই ছিল আজকের ব্লগে। তো আশা করি আমাদের সাথে কন্টিনিউ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের পাশেই থাকবেন এবং আমাদের আমাদেরকে সবসময় সাপোর্ট দিবেন। এরপরে বয়ান শেষেই কিন্তু চলে আসছে হচ্ছে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব। তো এই ছিল হচ্ছে আজকের ব্লগ, আর আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের সাথেই থাকবেন।